আমরা দাবি যাচ্ছি যে সে ধরা পড়ুক।
লাইলা আফরোজ তার প্রাণোচ্ছল মেয়ে নাফিসা বিনতে আজিজকে নিয়ে ফিরলেন নিজ বাসায়, তবে ফ্রিজিং ভ্যানে লাশ হয়ে। এমন ফিরে আসা কেউই মেনে নিতে পারছে না। রাজধানীর মোহাম্মদপুরে বাসায় ঢুকে হত্যার শিকার মা মেয়ের দেহ মঙ্গলবার সকালে নাটোরের নিজ বাসায় এসে পৌঁছেছে। আজ সকাল ৬টায় লাশবাহী ফ্রিজিং ভ্যানটি নাটোর পৌরসভার দক্ষিণ বরগাছায় নিজ বাসভবনের সামনে পৌঁছালে কান্নায় ভেঙে পড়েন স্বজনেরা। নিহত লাইলা আফরোজের ছোট ভাই উত্তরায় বসবাসরত ফরহাদ হোসেন জানান, বড় বোনের সঙ্গে তার যোগাযোগ ছিল সবচেয়ে বেশি। দিনে বেশ কয়েকবার তাদের মধ্যে ফোনে কথা হতো। রোববার রাত 10:30টার দিকে ভিডিও কল করে লাইলা জানান, তার বাসার চাবি খুঁজে পাওয়া যাচ্ছে না। চাবি হারানোর ঘটনায় তাকে বেশ উদ্বিগ্ন মনে হচ্ছিল। নতুন কাজের মেয়ে বাসায় কাজ শুরু করার পর চাবি হারানো স্বাভাবিকভাবে নেয়নি কেউ। 2-1 মিনিটের এই কথোপকথনই তাদের শেষ কথা ছিল। ফরহাদ হোসেন বলেন, অনেকটা মানবিকতার খাতিরেই লাইলা গৃহকর্মীকে কাজ দিয়েছিলেন আয়শাকে। আয়শা তখন জানিয়েছিল, রংপুরে তাদের বাড়িতে আগুন লেগে মা বাবা মারা গেছে। তার গলা থেকে বুক পর্যন্ত ও হাতের কিছু অংশ আগুনে পোড়া। এ কারণে তাকে কেউ কাজে নিতে চাননি। আয়শার এই কথা লাইলাকে ভীষণভাবে নাড়া দেয়। তখন তাকে বাসায় কাজের জন্য রাখেন লাইলা। নাটোরে লাইলার প্রতিবেশী মামুন শিকদার বলেন, লাইলাদের পুরো পরিবারকে আমরা ভালোভাবে চিনি। তাদের পরিবারের কেউ কাউকে কষ্ট দিয়ে কোনোদিন কথা বলেছে এমনটি শুনিনি। অথচ এমন নৃশংস হত্যাকাণ্ড তাদের সঙ্গেই ঘটল, যা মেনে নেওয়া কঠিন। আজ জোহর নামাজের পর জানাজা শেষে দক্ষিণ বরগাছা কবরস্থানে দাফন করা হবে লাইলা ও তার কন্যা নাফিসাকে।